তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? এবার দিন দুপুরে যদি আমাদের সাথে এরকম অবস্থা হয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলুন?
দিনে দুপুরে হার ছিনতাই ঝালদায়, আতঙ্কে বারো নম্বর ওয়ার্ডের মণ্ডল পরিবার। ঘটনাটি আজ দুপুর সাড়ে তিনটে নাগাদ ঝালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের নেতাজি সুভাষপল্লী এলাকার। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, আজ দুপুর সাড়ে তিনটে নাগাদ চেক্কা হাই স্কুলের শিক্ষিকা যুথিকা মণ্ডল স্কুল থেকে বাড়ি ফেরার পথে টোটোতে রাস্তায় নেমে গলির ভিতরে ঢুকে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাওয়ার সময় ঠিক বাড়ির সামনে দুজন মোটরসাইকেলে এসে শিক্ষিকার মুখ চেপে ধরে সোনার হার ছিনতাই করে পালিয়ে যায়। আহত হন শিক্ষিকা। শিক্ষিকার দাবি, আজ আমার হার ছিনতাই হলো। শুনলাম দুই সেপ্টেম্বর ঝালদা চুনাভাটি এলাকাতেও হার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। মাত্র কয়েকদিনের মাথায় দুটি হার ছিনতাই, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? সিসিটিভি ফুটেজের সূত্র ধরে তদন্ত শুরু করেছে ঝালদা থানার পুলিশ। যদিও বিষয়টি নিয়ে স্থানীয় প্রতিবেশী তথা ফরওয়ার্ড ব্লক নেতা মুকেশ দাস নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে তার দাবি, কয়েকদিন পূর্বেও এই একই ঘটনা ঘটেছে শুনেছি চুনাভাটিতে, আবার হার ছিনতাই। যাই হোক, বিষয়টি নিয়ে প্রশাসনকে অনুরোধ করব যাতে এর পুনরাবৃত্তি না ঘটে ও তাড়াতাড়ি দোষীরা ধরা পড়ে।
আমি স্কুল থেকে ফেরার পথে, হ্যাঁ, বাইকে করে দুজন আসছিলো, কিন্তু একজন হয়তো বাইকে করে বাইক থেকে নেমে আমার মুখ চেপে ধরে, তারপর আমার গলা থেকে হারটা ছিনতাই করে নেয়। হ্যাঁ, আমি শুনলাম যখন থানায় এফআইআর করতে যাই তখন শুনলাম এই কয়েকদিন আগে সেকেন্ড সেপ্টেম্বর নাকি এরকম চুনাভাটিতেও এরকম একজন একসাথে হয়েছে এই ঘটনা। তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? এবার দিন দুপুরে যদি আমাদের সাথে এরকম অবস্থা হয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলুন?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই প্রশাসনিক সাহায্য চাই, ব্যবস্থা নেই, দোষীরা যাতে শাস্তি পাক।
অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, থানায় অভিযোগ করে এসেছি।
বিষয় হচ্ছে ঝালদাতে এই নিয়ে এই আনন্দবাজার এলাকাতেই পরপর দুটো ঘটনা, এই সদ্য কয়েকদিন আগেও একটা ঘটনা ঘটেছিল এবং আজকেও
কি ঘটনাটা কি?
আজকে যেখানে একজন ম্যাডাম স্কুলের টিচার, উনি বাড়ি ফেরার পথে বাড়ির সামনে একদম লোকালয়ে দিন দুপুরে দুজন দুষ্কৃতী নাকি ছিল এটা জানতে পারি। তারা তার গলা থেকে একটা সোনার হার ছিনতাই করে এবং তার মুখে কাপড় চাপা দিয়ে নাকি করেছে বলে জানা গেছে। তো এই সমস্যাগুলো অবিলম্বে মেটানো প্রয়োজন আছে। তারা থানায় অভিযোগ করেছে, আমিও পুলিশকে বলবো যাতে করে এই সমস্ত বিষয়গুলোকে কঠোরভাবে দেখা হয় এবং এই সমস্ত দুষ্কৃতীদের যাতে কোনো রকমভাবেই ছাড় দেওয়া না হয় এবং দৃষ্টান্তমূলক এদেরকে শাস্তি দেওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি।